আমি তো সারা বাংলাদেশে বলেছি, কোরআন ও হাদিসের মাহফিলে বাধা দেয়, ওদের নাম লিস্টি করে ভিডিও করে কি বলতে চায় আমাদেরকে দেন।
সারা বাংলাদেশে বলেছি, মাহফিলে বাধা দেয়, ওদের নাম লিস্টি করে ভিডিও করে কি বলতে চায় আমাদেরকে দেন।
এই জালেমদের বিরুদ্ধে প্রয়োজনে আবার নতুন করে আন্দোলন হবে এই জমিনে।
জালেমদের বিরুদ্ধে প্রয়োজনে আবার করে আন্দোলন হবে এই জমিনে।
ওদেরকে চিহ্নিত করতে হবে, ওরা এদেশের নাগরিক না, সঠিক মানুষ না,
চিহ্নিত করতে হবে, ওরা এদেশের নাগরিক না, সঠিক মানুষ না,
ওরা ফেসিবাদের দোষর।
ওরা ফেসিবাদের দোসর।
ওদেরকে চিহ্নিত করতে হবে কারা বাধা দিছে, এটা লিস্টি করে আমাদেরকে দেন।
চিহ্নিত করতে হবে কারা বাধা দিছে, লিস্টি করে আমাদেরকে দেন, করে মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ।
নতুন করে মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ। আমি আবার তারিখ দিব, আমার হাদিয়ার দরকার নেই, কিন্তু জালেমদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ।
আমি আবার তারিখ দিব, আমার হাদিয়ার দরকার নেই, জালেমদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ।
যারা ওয়াজের মাঠ দিতে অসম্মতি প্রকাশ করেছে তাদের প্রতি ধিক্কার।
যারা ওয়াজের মাঠ দিতে অসম্মতি প্রকাশ করেছে তাদের প্রতি ধিক্কার।
তবে আমাকে নাম ঠিকানা আগে দিলে কোন মায়ের সন্তান বাংলাদেশে কোরআন ও হাদিসের বয়ান হবে আর বাধা দিবে দেখে নিতাম ইনশাআল্লাহ।
তবে আমাকে নাম ঠিকানা আগে দিলে কোন মায়ের সন্তান কোরআন বয়ান হবে আর বাধা দিবে দেখে নিতাম ইনশাআল্লাহ।
আমাকে বলা দরকার ছিল,
আমাকে বলা দরকার ছিল,
এরপরও বলবো, নাম ঠিকানা আমাকে দিবেন।
এরপরও বলবো, নাম ঠিকানা আমাকে দিবেন।
কোন বেয়াদবেরা কোরআনের মাহফিল হতে দিবে না, ও নাম ঠিকানা সবকিছু আমাকে দিয়ে দিন।
কোন বেয়াদবেরা কোরআনের মাহফিল হতে দিবে না, নাম ঠিকানা সবকিছু আমাকে দিয়ে দিন।
দেখি আমি এরকম বেয়াদব খুঁজতেছি।
দেখি আমি এরকম বেয়াদব খুঁজতেছি।
আজকে শুক্রবার জুমার দিন, স্কুল কলেজ সব বন্ধ, কোরআন হাদিসের আলোচনা হবে, এলাকায় রহমত আসবে।
আজকে শুক্রবার জুমার দিন, স্কুল কলেজ সব বন্ধ, কোরআন হাদিসের রহমত আসবে।
আল্লাহর দুশ্মন ছাড়া, ইসলামের দুশ্মন ছাড়া এই কোরআন হাদিসের মাহফিলে বাধা দিতে কেউ পারে না।
আল্লাহর দুশ্মন ছাড়া, ইসলামের দুশ্মন ছাড়া মাহফিলে বাধা দিতে কেউ পারে না।
ওই দুশ্মনদেরকে চিহ্নিত করব।
চিহ্নিত করব, আপনি আমাকে নাম ঠিকানা দিয়ে দিন,
আপনি আমাকে নাম ঠিকানা দিয়ে দিয়েন, কালকেই দেখব কারা এই বেয়াদবিমূলক কথা বলার সাহস পাইল।
কালকেই দেখব কারা এই বেয়াদবিমূলক কথা বলার সাহস পাইল।
আমি তো সারা বাংলাদেশে বলেছি, কোরআন ও হাদিসের মাহফিলে বাধা দেয়, ওদের নাম লিস্টি করে ভিডিও করে কি বলতে চায় আমাদেরকে দেন।
সারা বাংলাদেশে বলেছি, কোরআন হাদিসের মাহফিলে বাধা দেয়, ওদের নাম লিস্টি করে ভিডিও করে কি বলতে চায় আমাদেরকে দেন।
এই জালেমদের বিরুদ্ধে প্রয়োজনে আবার নতুন করে আন্দোলন হবে এই জমিনে।
জালেমদের বিরুদ্ধে প্রয়োজনে আবার নতুন করে আন্দোলন হবে এই জমিনে।
ডিটেলস ঠিকানা আমাকে দিবেন।
ডিটেলস ঠিকানা আমাকে দিবেন।
ওদেরকে চিহ্নিত করতে হবে, ওরা এদেশের নাগরিক না, সঠিক মানুষ না,
করতে হবে, ওরা এদেশের নাগরিক না, সঠিক মানুষ না,
ওরা ফেসিবাদের দোষর।
ওরা ফেসিবাদের দোসর।
ওদেরকে চিহ্নিত করতে হবে।
চিহ্নিত করতে হবে।
এবার আবার নতুন তারিখ দেন, আবার মাহফিল দিবেন ওই মাঠে।
এবার আবার নতুন তারিখ দেন, আবার মাহফিল দিবেন ওই মাঠে, কারা কারা বাধা দিব ওদের নাম ঠিকানা সব আমাকে দিবেন।
কারা কারা বাধা দিব ওদের নাম ঠিকানা সব আমাকে দিবেন।
আল্লাহ হেদায়েত দান করুন।
হেদায়েত দান করুন।
আমরা মানুষকে বুকে লাগাইতে শিখেছি, আঘাত করতে শিখি নাই।
আমরা মানুষকে বুকে লাগাইতে শিখেছি, আঘাত করতে শিখি নাই।
এদেশের ওলামায়ে কেরাম এ দেশে আছে বিদায় দেশ এখনো শান্তিতে আছে।
এদেশের ওলামায়ে কেরাম এদেশে আছে বিদায় দেশ এখনো শান্তিতে আছে।
ওলামায়ে কেরাম না থাকলে দেশ এখন জাহান্নাম হয়ে যেত।
ওলামায়ে কেরাম না থাকলে দেশ জাহান্নাম হয়ে যেত।
এই ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি করবে, কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, এদেরকে দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি করবে, কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
বয়ান করার একটা পরিবেশ দরকার, কথা ঠিক না?
বয়ান করার একটা পরিবেশ দরকার, ঠিক না?
চেষ্টা করলেও হয় না।
চেষ্টা করলেও হয় না।
কত বড় জালেম,
জালেম,
আল্লাহর দুশমন, রসুলের দুশমন।
আল্লাহর দুশমন, রসুলের দুশমন,
হ্যাঁ,
হ্যাঁ,
কোরআনের মাহফিল হবে, বাধা দিবে।
বাধা দিবে।
নতুন আমি ডেট দিব, আবার
নতুন আমি ডেট দিব, আবার
ওই মাঠে মাহফিল করবেন, আয়োজন করেন, আমার কোনো হাদিয়া লাগবে না, কিন্তু জালেমদেরকে দেখে নিব ইনশাআল্লাহ।
ওই মাঠে মাহফিল আয়োজন করেন, আমার কোনো হাদিয়া লাগবে না, জালেমদেরকে দেখে নিব ইনশাআল্লাহ।
এক সেকেন্ডের ব্যাপার আপনি আমাকে কেন বললেন না?
এক সেকেন্ডের ব্যাপার আপনি আমাকে কেন বললেন না?
এমন কোন মায়ের সন্তান আছে বাধা দিবে?
এমন কোন মায়ের সন্তান আছে বাধা দিবে?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ওলামায়ে কেরামে জাতির বন্ধু, এ দেশের বন্ধু, এরা স্বাধীনতার বন্ধু।
আমরা বিরুদ্ধে বলি না, ওলামায়ে কেরামের জাতির স্বাধীনতার বন্ধু।
আমরা মানুষকে আপন বানাবার জন্য কথা বলি, আদর্শবান বানাবার কথা বলি, কলহ দ্বন্দ্ব মিটানোর বয়ান করি।
মানুষকে আপন বানাবার জন্য কথা বলি, আদর্শবান বানাবার কথা বলি, কলহ দ্বন্দ্ব মিটানোর বয়ান করি।
আমাদের উপরে কথা বলবে, এত বড় সাহস!
আমাদের উপরে কথা বলবে বড় সাহস।
আপনারা এলাকাবাসী যারা আছেন, এই এলাকার না আপনারা?
আপনারা এলাকাবাসী যারা আছেন, এই এলাকার না আপনারা?
আপনারা সবাই মিলে নাম ঠিকানা কারা বাধা দিছে এটা লিস্টি করে আমাদেরকে দেন।
আপনারা সবাই মিলে কারা বাধা দিছে লিস্টি করে আমাদেরকে দেন, করে মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ।
নতুন করে এই মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ। আমি আবার তারিখ দিব, আমার হাদিয়ার দরকার নেই, কিন্তু জালেমদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ।
আমি আবার তারিখ দিব, আমার হাদিয়ার দরকার নেই, জালেমদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ।
এটা কোন থানা?
এটা কোন থানা?
কলাবাগান।
কলাবাগান।
কি বলেন,
কি বলেন,
বলেন কি আপনারা?
বলেন কি আপনারা?
তো বললাম তো, যদি কোনো প্রশাসনের লোক বাধা দেয়, কে দিছে আমাকে বলেন।
তো বললাম তো, যদি কোনো প্রশাসনের লোক বাধা দেয়, কে দিছে আমাকে বলেন।
কালকে আপনারা বসে মিটিং করেন, নাম ঠিকানা আমাকে দেন, আমি নতুন তারিখ দেব, মাহফিল হবে।
কালকে আপনারা বসে মিটিং করেন, নাম ঠিকানা আমাকে দেন, নতুন তারিখ দেবো, মাহফিল হবে।
কি জায়গার নাম কি?
কি জায়গার নাম কি?
মেহেরুন্নেসা স্কুল এন্ড কলেজ মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ।
মেহেরুন্নেসা স্কুল এন্ড কলেজ মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ।
কারা কারা বাধা দিছে আপনার এলাকার লোকজন এক হয়ে আমাকে নাম ঠিকানা দেন।
কারা কারা বাধা দিছে আপনার এলাকার লোকজন এক হয়ে আমাকে নাম ঠিকানা দেন,
যে বাধা দিবে ওর নাম লিস্টি করে দিবেন।
যে বাধা দিবে ওর নাম লিস্টি করে দিবেন।
বাংলাদেশে মাদ্রাসা চলবে, ইসলাম চলবে, কোরআন চলবে, মসজিদ চলবে।
বাংলাদেশে মাদ্রাসা চলবে, ইসলাম চলবে, কোরআন চলবে, মসজিদ চলবে।
আমি তো ইচ্ছা ইচ্ছা রকম বলি, এখন পৃথিবীতে আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা থেকে দামি কোনো জায়গা আছে?
আমি তো ইচ্ছা ইচ্ছা রকম বলি, এখন পৃথিবীতে আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা থেকে দামি কোনো জায়গা আছে?
সেই জায়গায় চূড়ান্ত অপরাধী চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম আপন মায়ের সাথে জিনা হয়, যেই সুদের গুনাহ, এরা কেমনে পবিত্র মসজিদের দায়িত্বে আসে?
সেই জায়গায় চূড়ান্ত অপরাধী চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম আপন মায়ের সাথে জিনা হয়, যেই সুদের গুনাহ, এরা কেমনে পবিত্র মসজিদের দায়িত্বে আসে?
কারণ কি?
কারণ কি?
সমাজে গজব আসবে না কেন?
সমাজে গজব আসবে না কেন?
অশান্তি আসবে না কেন?
অশান্তি আসবে না কেন?
যে ব্যক্তির গুনাহ হয় চব্বিশ ঘন্টা আমল নামায় আপন মায়ের সাথে জিনার সমান,
যে ব্যক্তির গুনাহ হয় চব্বিশ ঘন্টা আমল নামায় আপন মায়ের জিনার সমান।
তো ভয় থাকা উচিত, লজ্জা থাকা উচিত।
ভয় থাকা উচিত, লজ্জা থাকা উচিত।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
পৃথিবীতে আসছি একদিন, যাব একদিন,
পৃথিবীতে আসছি একদিন, যাব একদিন,
কিন্তু মানুষ হয়ে যেতে চাই, অমানুষ হয় না ইনশাআল্লাহ।
কিন্তু মানুষ হয়ে যেতে চাই, অমানুষ হয় না ইনশাআল্লাহ।
আমরা মরিয়াও অমর হয়ে থাকবো ইনশাআল্লাহ।
আমরা মরিয়াও অমর হয়ে থাকবো ইনশাআল্লাহ।
আমরা কোনো ব্যক্তির গোলামি করি না, আমরা কাউকে আঘাতও করতে চাই না।
আমরা কোনো ব্যক্তির গোলামি করি না, কাউকে আঘাতও করতে চাই না।
ইসলাম আমাদেরকে আক্রমণ শিখায় না,
ইসলাম আমাদেরকে আক্রমণ শিখায় না,
কিন্তু আক্রান্ত কেউ যদি আমাদেরকে করে, সেখানে ইসলাম চুপ থাকতেও শিখায় না।
আক্রান্ত কেউ যদি করে সেখানে ইসলাম কেউ শিখায় না।
আফসুস লাগে, এমন এক দেশে আসলাম, মানুষকে পাও ধরে ধরে বয়ান করি, অনেক জায়গায় শুনি আমগো জাতি টুপিওয়ালারাও ওয়াজে বাধা দেয়।
আফসুস লাগে, এমন এক দেশে আসলাম, মানুষকে পাও ধরে ধরে বয়ান করি, অনেক জায়গায় শুনি আমগো জাতি টুপিওয়ালারাও ওয়াজে বাধা দেয়।
কোন দেশে জন্ম নিলাম, কোন সমাজে আসলাম যে একজন মুসলমান হইয়া, একজন টুপিওয়ালা হয়ে আর একজন আলেমের বয়ান হবে, সেখানে বাধা দেয়, বিভিন্ন অপকৌশল অবলম্বন করে, এদের অন্তর কত খারাপ।
কোন দেশে জন্ম নিলাম, কোন সমাজে আসলাম যে একজন মুসলমান হইয়া টুপিওয়ালা হয়ে আরেকজন আলেমের বয়ান হবে, বাধা দেয়, বিভিন্ন অপকৌশল অবলম্বন করে, এদের অন্তর কত খারাপ।
এজন্য দেড় হাজার বছর আগে রসুল বলেছেন, দুনিয়াতে সব থেকে ভালো আলেম, আবার সব থেকে একদল খারাপ হবে তারাও আলেম।
দেড় হাজার বছর আগে রাসূল বলেছেন, দুনিয়াতে সব থেকে ভালো আলেম, আবার সব থেকে একদল খারাপ হবে তারাও আলেম।
আছে না নাই?
আছে না নাই?
আপনারা ভয় পাইতেছেন না তো মইরা যান, ভয় পাইলে মরেন।
আপনারা ভয় পাইতেছেন মইরা যান, পাইলে মরেন।
এখনো যদি ভয় পান তো মানুষ হইলেন কেন?
মানুষ হইলেন কেন?
কিসের ভয়?
কিসের ভয়?
চোর, ডাকাত, বেয়াদব, চরিত্রহীনেরা আমাদেরকে ভয় করবে, আমরা কেন করব?
চোর, ডাকাত, বেয়াদব, চরিত্রহীনেরা আমাদেরকে ভয় আমরা কেন করব?
আমরা ভয় করি আল্লাহকে, আল্লাহর আযাবকে,
আমরা ভয় করি আল্লাহর আযাবকে।
আর দুনিয়ার সব আমাদেরকে ভয় করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
সব আমাদেরকে ভয় করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন।